আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি এবং চলে আসলাম আজকে আরেকটি স্পেশাল নতুন ভিডিও নিয়ে। তো আজকে আগামীকাল হচ্ছে রোজ শুক্রবার এবং আগামীকালকের জন্য কিন্তু আমাদের পূর্ণিমা শাড়ির চারতলায় বড় ধরনের একটা প্রিপারেশন থাকবে আপনাদের জন্য। এবং এই মুহূর্তে আছে আমাদের চারতলার সবচেয়ে বড় শোরুম, যেটার মধ্যে শাড়ি, লেহেঙ্গা, এ টু জেড সব ধরনের কালেকশন পাবেন। আমি আজকের এই ভিডিওটার মধ্যে আপনাদেরকে দেখাবো যে আগামীকাল শুক্রবারের জন্য স্পেশালি কি অফারগুলো পাবেন আমাদের এই শাড়ি লেহেঙ্গা শোরুমটার মধ্যে। এটা হচ্ছে আমাদের আমাদের চারতলার সবচেয়ে বড় শোরুম। এটা আমাদের চারতলার সবচেয়ে বড় শোরুম। এই পাঁচটার মধ্যে হচ্ছে কাতানের ভেরিয়েশন গুলো আপনারা পাবেন। যত কাতানের যত ভেরিয়েশন আছে, দামি দামি কাতান, দামি দামি কাতান, মিনাকারি কাতান এবং ব্যাঙ্গালোর কাতান, সব দামি দামি কাতান শাড়ি কালেকশন পাবেন এই পাঁচটার মধ্যে। এখানে যেগুলা চার হাজার পাঁচ হাজার টাকার কাতান শাড়ি, চার হাজার পাঁচ হাজার টাকার কাতান শাড়িগুলো আমরা এভারেজ একটা অফারে দিচ্ছি আপনাদেরকে দুই হাজার টাকায়। এখানে দুই হাজার টাকার শাড়ি থাকবে, যেগুলো চার হাজার পাঁচ হাজার টাকার কাতান শাড়ি দুই হাজার টাকা থাকবে। এবং খাদ্য শাড়ির কালেকশন থাকবে, যে খাদ্যগুলা সাত হাজার আট হাজার টাকার খাদ্যগুলো তিন হাজার টাকা অফার থাকবে। এই পাঁচটার মধ্যে সব কাতানের কালেকশন পাবেন, আপনাদের বাজেটের মধ্যে সব কাতানের কালেকশন থাকবে। এগুলো প্রত্যেকটা পিওর মিনাকারি কাতান শাড়ি, অরিজিনাল ইন্ডিয়ান পিওর মিনাকারি কাতান শাড়ি। যে শাড়িগুলা আমাদের পূর্ণিমা শাড়িতে আপনারা মাত্র দুই হাজার টাকা পাবেন। এই শাড়িগুলোর প্রাইস দিচ্ছি মাত্র দুই হাজার টাকায়। অনেক কালেকশন থাকবে। আমি জাস্ট এই ভিডিওটার মধ্যে দেখাবো যে আগামীকাল শুক্রবারের জন্য আমাদের পূর্ণিমা শাড়ির চারতলার আমাদের এই শোরুমটার মধ্যে কি টাইপের কালেকশনের প্রিপারেশন থাকবে আপনাদের জন্য। তো এই পাঁচটার মধ্যে দেখেন কাতান শাড়ির প্রচুর হাজার হাজার শাড়ি আছে এখানে। এবং এই পাঁচটার মধ্যে পিওর কাতান গুলা থাকবে। আপনারা অনেকে আছেন পিওর শাড়ি পরতে চান, একটু পিওর কাতান শাড়ি পরতে চান। আমি একটা শাড়ি খুলে দেখাই। এই শাড়িগুলো সচরাচর বাইরে আপনি যেখান থেকে নেবেন, সচরাচর বাইরে যেখান থেকে এই শাড়িগুলো নেবেন, মিনিমাম প্রাইস লাগবে টেন থাউজেন্ড প্লাস। এই শাড়িগুলো দশ হাজার টাকার উপরে লাগবে বাইরে যেখান থেকে নেবেন। বাট আমরা পূর্ণিমা শাড়ি কিন্তু মানে বরাবরের মতো এই শাড়িগুলো অফারে দেবো। এগুলো প্রিমিয়াম কাতান, এগুলা সম্পূর্ণ এগুলা যে বডিটার মধ্যে কাজ, এটা সম্পূর্ণ সাচ্চা জরি কাজ করা। এটা সম্পূর্ণ বডিটার মধ্যে একদম সাচ্চা জরি দিয়ে কাজ করা থাকবে। জাস্ট আমি কিছু এক্সাম্পল দেখাবো আপনাদেরকে। এই পাঁচটার মধ্যে এই টাইপের ভেরিয়েশন থাকবে, প্রচুর পরিমাণে শাড়ি থাকবে। এই পাঁচটার মধ্যে কাতান শাড়ি কালেকশন পাবেন। এবং এই পাঁচটার মধ্যে আমি দেখাই আপনাদেরকে আমাদের এই শোরুমটার মধ্যে এ টু জেড সব ধরনের কালেকশন পাবেন। শাড়ি, লেহেঙ্গা সব ধরনের কালেকশন পাবেন। মানে লো রেঞ্জের কালেকশন থাকবে, মিড রেঞ্জের কালেকশন থাকবে এবং হাই রেঞ্জের কালেকশন গুলো থাকবে আমাদের এই শোরুমটার মধ্যে। তো এই পাঁচটার মধ্যে যে কালেকশন গুলো দেখছেন, এখানে হচ্ছে মসলিনের শাড়ি। যারা একটু এক্সক্লুসিভ ডিজাইনের ফ্যান্সি শাড়ি কালেকশন চান, এই পাঁচটার মধ্যে মসলিনের শাড়ি কালেকশন গুলো থাকবে। যে মসলিনের শাড়ি, যে মসলিনের শাড়ি হচ্ছে বর্তমানে বাংলাদেশের সবচেয়ে মোস্ট ফ্যাশনেবল শাড়ি। এগুলা এগুলা বাংলাদেশের সবচেয়ে ফ্যাশনেবল শাড়ি মসলিনের। সম্পূর্ণ বডিটার মধ্যে ম্যাচিং সুতার কাজ, ম্যাচিং সিকোয়েন্সের কাজ এবং রিয়েল এডিস্টনের কাজ, সম্পূর্ণ রিয়েল এডিস্টনের কাজ করা থাকবে। এই টাইপের এক্সক্লুসিভ ডিজাইনার শাড়ি যারা চান আমাদের এই শোরুমটার মধ্যে থাকবে। এখানে দেখেন প্রচুর কালেকশন, এখানে প্রচুর কালেকশন আছে, প্রচুর। যারা এই শাড়িগুলো নিতে চান শোরুমে চলে আসবেন। এই যে দেখেন, এটা হচ্ছে মসলিন ফ্যাব্রিক্স এর মধ্যে। আমি জাস্ট এই ভিডিওর মধ্যে কিছু এক্সাম্পল দেখাবো যে আমাদের কোন পাশে কি টাইপের কালেকশন পাবেন। এবং আমি এই ভিডিওটার মধ্যে যে কালেকশন গুলো দেখাচ্ছি, আগামীকাল শুক্রবার, আগামীকাল থাকবে দুই হাজার পঁচিশের সব আপডেট কালেকশন আমাদের এই শোরুমে দুই হাজার পঁচিশের <clears throat> সব আপডেট কালেকশন থাকবে। এবং জিমিচু শাড়ি, যেটা বর্তমানে সবচেয়ে ভাইরাল, বাংলাদেশের সবচেয়ে ভাইরাল এই জিমিচু শাড়িগুলা। আমাদের এই জিমিচু শাড়ি কিন্তু প্রচুর কালেকশন আছে, যেটা অনেক আপুরা আপনারা খুঁজেন যে জিমিচু শাড়িগুলো কোথায় পাবো, মিড রেঞ্জের মধ্যে কোথায় পাবো। তো এক একটা জিমিচু শাড়ি আপনি যেখান থেকে নেবেন মিনিমাম প্রাইস থাকবে সাত হাজার আট হাজার টাকা। আমাদের এখানে স্টার্টিং প্রাইস হচ্ছে তিন হাজার পাঁচশো টাকা থেকে। তিন হাজার পাঁচশো টাকা থেকে আপনারা <coughs> জিমিচু শাড়ি কালেকশন পাবেন। এই যে সব এগুলো জিমিচুর বিভিন্ন প্যাটার্নের, মসলিনের এবং শিফনের সব ধরনের জিমিচু শাড়ি কালেকশন থাকবে। এবং এই পাঁচটার মধ্যে দেখাই, এই পাঁচটার মধ্যে আগামীকাল শুক্রবারের জন্য আগামীকাল শুক্রবারের জন্য আমরা গর্জিয়াস একটা পার্টি শাড়ির মধ্যে অফার দিচ্ছি। এটা সাত হাজার টাকার শাড়ি, এটা এটা সাত হাজার টাকার একটা শাড়ি, কিন্তু আগামীকাল শুক্রবারের জন্য, আগামীকালকে শুধু অফারটা থাকবে মাত্র পঁচিশশো টাকায়। এটা ব্রাইডালের জন্য আপনারা এই শাড়িটা নিতে পারেন, এটা ব্রাইডালের জন্য আপনারা এই শাড়িটা নিতে পারেন, অনেক সুন্দর। দেখেন অল বডিটার মধ্যে কপার জরির কাজ করা, এডিস্টোনের কাজ করা, প্লাস পাড়ের প্যানেলটা খুব সুন্দর, ফ্যাশনেবল শাড়ি। যারা এই টাইপের এক্সক্লুসিভ ফ্যাশনেবল শাড়ি যারা চান, এখানে দেখেন প্রচুর কালেকশন আছে। আমি এই ভিডিওটার মধ্যে জাস্ট এক্সাম্পল দেখাচ্ছি আপনাদেরকে। এগুলা দামি দামি শাড়ি, আট হাজার নয় হাজার টাকার শাড়ি আমরা পঁচিশশো টাকা দিচ্ছি। এবং এই পাঁচটার মধ্যে এক্সক্লুসিভ একটু নতুন আরেকটা বিয়ের শাড়ি আসছে, মাসুদ ভাই বলছে আমি শাড়িটা দেখাই দেই। এটা আগামীকালকের একটা অফার থাকবে। এই শাড়ি অনেকে ভাবতেছেন যে হয়তোবা পনেরো হাজার বিশ হাজার টাকা, ও দোপাট্টা আছে না মাসুদ ভাই সাথে, এটা অনেকে ভাবতে পারেন পনেরো হাজার বিশ হাজার টাকা শাড়ি, কিন্তু মাসুদ ভাই এটা কত টাকা দিবে একটু একটু আইডিয়া দিয়ে দেন আপুদেরকে। দশের নিচে থাকবে, জান আমি জাস্ট একটা আইডিয়া দিয়ে দিলাম, দশের নিচে এই বিয়ের শাড়িগুলো আপনারা পাবেন। দেখেন অল বডিটার মধ্যে একদম এ টু জেড, প্রথম থেকে শেষ পর্যন্ত গর্জিয়াস কাজ, জারদৌসি জরি দিয়ে কাজ করা, সম্পূর্ণ বডিটার মধ্যে জারদৌসি জরি দিয়ে কাজ করা, এডিস্টোনের কাজ করা থাকবে। মানে দশ হাজার টাকার নিচে থাকবে এই এই বিয়ের শাড়িটা। এটা দোপাট্টা সহ, এক্সট্রা ভাবে দোপাট্টাও নেওয়া লাগবে না। মানে এগুলার প্রত্যেকটা শাড়ি সুন্দর। এই পাঁচটার মধ্যে দেখেন, এই পাঁচটার মধ্যে ডিজাইনার শাড়ি কালেকশন থাকবে, শিফনের, এই টাইপের শিফনের কালেকশন পাবেন। এবং আমাদের এই শোরুমটার মধ্যে আগামীকাল বেনারসির মধ্যে একটা অফার পাবেন। বেনারসি শাড়ির স্টার্টিং প্রাইস থাকবে দুই হাজার পাঁচশো টাকা থেকে। দুই হাজার পাঁচশো টাকা থেকে বেনারসি শাড়ির স্টার্টিং প্রাইস পাবেন। এটা শিফন ফ্যাব্রিক্স এর মধ্যে, এগুলো সব ডিজাইনার শাড়ি। এই ভিডিওটার মধ্যে আমি সব কালেকশন দেখাইতে পারবো না, জাস্ট এক্সাম্পল দিচ্ছি। একটা নেটের শাড়ি দেখে, এতক্ষণ এক্সক্লুসিভ ডিজাইনার শাড়ি দেখাইছি, একটা নেটের শাড়ি, এটা হচ্ছে নেটের। যারা নেটের শাড়ি পরতে পছন্দ করেন, আমাদের নেটেরও কিন্তু প্রচুর কালেকশন আছে। এই যে এটা দেখেন, নেটের মধ্যে সম্পূর্ণ গর্জিয়াস কাজ, অল বডিটার মধ্যে জারদৌসি জরির কাজ, স্টোনের কাজ এবং মিনাকারি সুতা দিয়ে কাজ করা থাকবে। খুবই এক্সক্লুসিভ ডিজাইনের একটা শাড়ি। এবং এই পাঁচটার মধ্যে এই পাঁচটার মধ্যে মসলিনের এক্সক্লুসিভ কালেকশন গুলো পাবেন। ব্রাইডালের সব ইটালিয়ান ক্র্যাপের কালেকশন থাকবে, সব ইটালিয়ান ক্র্যাপের এক্সক্লুসিভ কালেকশন থাকবে। এবং এই পাঁচটার মধ্যে পাবেন বেনারসির প্রচুর কালেকশন।
এই পাঁচটার মধ্যে থাকবে বেনারসির প্রচুর কালেকশন। এবং আমাদের স্টার্টিং প্রাইস বেনারসির স্টার্টিং প্রাইস হচ্ছে পঁচিশশো টাকা থেকে, দুই হাজার পাঁচশো টাকা থেকে আপনারা বেনারসি শাড়ি পাবেন আমাদের এই শোরুমটার মধ্যে। এবং মসলিনের শাড়ি কালেকশন থাকবে এই পাঁচটার মধ্যে। দেখেন এখানে মসলিনের শাড়ি যেগুলো সাড়ে চার পাঁচ হাজার টাকার মসলিন শাড়িগুলা আগামীকালকের জন্য বাইশশো টাকা দিচ্ছি। এই পাঁচটার মধ্যেও কিন্তু আমাদের বেনারসি শাড়ি কালেকশন থাকবে। এবং আমি দেখাবো আমাদের এই পাঁচটার মধ্যে আপনারা কি কালেকশন পাবেন। এই পাঁচটার মধ্যে কিন্তু লেহেঙ্গার বিপুল পরিমাণের সমার থাকবে আপনাদের জন্য। লেহেঙ্গা আপনারা অনেকেই লেহেঙ্গা পরতে পছন্দ করেন, একটু রিজনেবল প্রাইসের মধ্যে একটা পার্টি ওয়ার লেহেঙ্গা নেবেন, বাট একটু রিজনেবল প্রাইসের মধ্যে চান। আমাদের লেহেঙ্গার স্টার্টিং প্রাইস হচ্ছে দুই হাজার টাকা থেকে, দুই হাজার টাকা থেকে আপনারা লেহেঙ্গার কালেকশন পাবেন। এই পাঁচটার মধ্যে দেখেন এই শোরুমটার মধ্যে লেহেঙ্গার কোনো কমতি নেই, আপনারা দুই হাজার টাকা থেকে শুরু করে দুই লক্ষ টাকা পর্যন্ত প্রাইসের লেহেঙ্গা পাবেন আমাদের এই শোরুমটার মধ্যে। এখানে সব এক্সক্লুসিভ ডিজাইনের লেহেঙ্গার কালেকশন গুলো আছে। এবং বাংলাদেশের সবচাইতে কম প্রাইসে যদি আপনারা লেহেঙ্গা নিতে চান, আমি বলবো আমাদের পূর্ণিমা শাড়ি ভিজিট করেন, জাস্ট ভিজিট করেন, দেখেন প্রাইস রেঞ্জ আমরা কিরকম দিচ্ছি আপনাদেরকে, তো অবশ্যই আপনারা নিতে পারবেন। এবং এই পাঁচটার মধ্যে দেখেন, এই পাঁচটার মধ্যে পার্টি বার লেহেঙ্গার কালেকশন থাকবে, এই পাঁচটার মধ্যেও লেহেঙ্গা থাকবে। এই লেহেঙ্গা গুলো মজুরি দামে থাকবে, এগুলা সাড়ে চার পাঁচ হাজার টাকা লেহেঙ্গা, সাড়ে চার পাঁচ হাজার টাকা লেহেঙ্গা, বাট আমরা এই লেহেঙ্গা গুলো দিচ্ছি আপনাদেরকে মাত্র দুই হাজার টাকায়, অনলি দুই হাজার টাকায় থাকবে। এই পাঁচটার মধ্যে প্রচুর কালেকশন আছে। আগামীকাল শুক্রবার যারা বিয়ের কেনাকাটা করতে আসবেন সকাল সকাল চলে আসবেন ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। এবং আমাদের প্রত্যেকটা ভিডিওর, প্রত্যেকটা লাইভের, প্রত্যেকটা রিলসের ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে ঢাকা, ঢাকার বাইরে থেকে কালেকশন করে নিতে পারবেন। এবং এই পাঁচটার মধ্যে এই পাঁচটার মধ্যে মানে পার্টি লেহেঙ্গার কালেকশন, যারা একটু এক্সক্লুসিভ ডিজাইনার পার্টি লেহেঙ্গার কালেকশন চান, এই পাঁচটার মধ্যে পার্টি লেহেঙ্গার কালেকশন থাকবে, ডিজাইনার লেহেঙ্গার কালেকশন গুলো থাকবে। এই লেহেঙ্গাটা বের করতে হবে, এটা আমি একটা লেহেঙ্গা, দুই একটা লেহেঙ্গা, বড় ধরনের প্রিপারেশন থাকবে আপনাদের, একটা বড় ধরনের প্রিপারেশন থাকবে। লেহেঙ্গাটা খুলে এটা অ্যাশ কালারের মধ্যে, এটা ডিজাইনার এক্সক্লুসিভ একটা পার্টি লেহেঙ্গা, এটা এটা ডিজাইনার এক্সক্লুসিভ একটা পার্টি লেহেঙ্গা। অল বডিটার মধ্যে জারদৌসি জরির কাজ, এগুলা এগুলা সম্পূর্ণ মিররের কাজ, স্টোনের কাজ, মিররের কাজ এবং স্টোনের কাজ করা থাকবে, খুবই এক্সক্লুসিভ। এই পাঁচটার মধ্যে সব ভেলভেটের লেহেঙ্গা থাকবে। একটা ভিডিওতে সব কালেকশন দেখানো পসিবল না, জাস্ট আমরা এই ভিডিওর মধ্যে কিছু এক্সাম্পল দেখাই দিলাম। আপনারা আগামীকাল যারা বিয়ের কেনাকাটা করতে আসবেন, আমাদের চারতলা এটা বড় শোরুম, যেটা ফারুক ভাইয়ের শোরুম, এই শোরুমটার মধ্যে আসলে কাউকে বললেই হবে চারতলার বড় শোরুম কোনটা বা কেশিয়ার ফারুক ভাইয়ের শোরুম কোনটা। এই শোরুমটার মধ্যে আসলে আপনারা সব ধরনের এ টু জেড সব ধরনের কালেকশন পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।